জামাইন কর গন্ধে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল এখন বাজে 10:15। বাবাই স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ওর জন্য ভাত বানিয়ে দিয়েছি সকালবেলা, মেখেও দিলাম ডিম সিদ্ধ আলু সেদ্ধ দিয়ে, ওটাই ও খেয়ে এখন বেরোবে। আর আমি না সকালবেলা গিয়ে আগে ফুল তুলে এনেছি, নইলে ফুল সব চুরি হয়ে যায়। আজকেও ফুল চুরি হয়ে গেছে জানো তো। ওই সাদা ফুল কয়েকটা পেয়েছি, একটা ওই দেখলে ধুতরা ফুল, আর গোলাপি ফুল একটাও পাইনি, সব চুরি হয়ে গেছে আজকে। মানে কালকে না গেটে তালা মারতে ভুলে গেছিলাম। আর এদিকে এখন দেখছি বাইরেটা না খুব মেঘলা করেছে, বৃষ্টিও হলো, সকালবেলা বৃষ্টি হয়েছে, এখনও দেখো এই যে ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকের থেকে সারাদিন আবার শুনছি বৃষ্টি ঝড় এসব হবে হয়েছিল জানো তো, একটু পরেই তোমরা দেখতে পাবে। তো এই বৃষ্টি হোক যা হোক, তাও বাবাইকে স্কুলে পাঠালাম, কারণ আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার। তো বাবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে বাজারে বাজার করতে। ওকে বললো তুই বস, বৃষ্টির মধ্যে তো যেতে হবে না, আগে আমি বাজার করে বাড়িতে এনে দিয়ে তারপরে নিয়ে যাবো। ওই যে 10:25 বাজে, আর আমি চা বানিয়ে নিলাম। আর আজকে তো জানোই তোমরা মাসি আসবে না, আমি আজকে একা একাই চা খাচ্ছি। কালকে তো মাসি বলেই গেছে আসবে না। এখন আমি চা খেয়ে না সমস্ত কাজ করব। গুড মর্নিং, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। বাবাই তো স্কুলে চলে গেছে, এখন 11টা এই যে বাজে, 11টা, হ্যাঁ রাইট 11:05 বাজে। তো বাজার এনে দিয়ে গেছে, আমি মাত্র চা খেলাম, এখন বসেই রয়েছি, আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না, ল্যাদ খাচ্ছি বসে বসে। বাইরে পড়ছে বৃষ্টি, বেশ ভালোই পড়ছে, ভালোই জোরে জোরে বৃষ্টি হচ্ছে এখন। তো এই যে বাজারের প্যাকেটগুলোও তুলিনি, এখানেই রয়েছে। চা খেলাম, চায়ের কাপ বাটি এখানেই রয়েছে। আর এখানে শাক আর বোধহয় এই প্লাস্টিকে, কালো প্লাস্টিকে মাছ এনেছে মনে হয়। তো এগুলো সব এখন নিয়ে যাবো রান্নাঘরে, নিয়ে গিয়ে বেসিনে রাখবো। আজকে আবার আরও একটা সুখবর, মাসি আসবে না, কালকেই বলে গেছে, বলেছি তোমাদের। তো বাসন তো মেজেই রেখেছিল মাসি, তারপর রাতের থেকে যে কটা বাসন হয়েছে তাও অনেকগুলোই হয়েছে, বেসিনে রয়েছে, সেগুলো মাজতে হবে। কোনো কাজ করিনি জানো আজকে। সকালে উঠেছি ঘুম থেকে 9টার সময়, উঠে শুধু বাবাইকে ভাত বানিয়ে দিয়েছি, আমি ফ্রেশ হয়েছি, চা খেলাম, বাবাইকে ভাত মেখে দিলাম। ওই বাবাই স্কুল যাবে বলে ওকেই গুছিয়ে দিলাম, জল ভরে দেওয়া, ব্যাগ ওই গুছিয়েছে, জল ভরে টেবিলে রেখেছিলাম, ও জল টল নিয়েছে। ওর মানে স্কুল ড্রেসগুলো কাঁচা ছিল, সেগুলো আবার সেই জামা প্যান্টগুলো বের করে দেওয়া শোকেস থেকে। তারপরে যে ল্যাদ খেতে খেতে 11টা বাজালাম। এখন যাব বিছনা তুলবো, আমাদের ঘরে বিছনা তুলবো, বাবাইয়ের ঘরটা ঝাড়বো। সকালবেলা পড়াতে এসেছিলো, তাই জন্য বিছনাটা একটু ঝাড়তে হবে।
আর কি, তারপর এডিট করব, তারপর রান্না করব, বাসন মাজবো, ঘর মোছা। ঘর আজকে আমি মুছবো না, শুধু ঝাড় দিয়ে নেবো, শুধু এই জায়গাটা মুছবো। এখানে গাড়ি তুলেছিল, স্কুটিটা তোলে না, ওই জন্য একটু নোংরা হয়ে যায়, একটু ধুলো মাটি মাটি হয়েছে, ঝাড় দিয়ে নেবো সব ভালোভাবে। আর ঠাকুর ঘর মুছে আর এই ডাইনিংটা এই জায়গাটা মুছে ব্যাস আমি চলে যাব। এই ঠান্ডা ওয়েদারে এমনিই স্যাঁত স্যাঁত করছে, ঘরের মেঝে টেঝে মনে হচ্ছে চ্যাপ চ্যাপ করছে, মানে পায়ে দিলে না কেমন শুকাতে যাচ্ছে না, ফ্যান ছেড়েও শুকাচ্ছে না, পা দিলে কেমন মনে হচ্ছে জল উঠছে জল উঠছে এরকম ভাব। তার মধ্যে আর মুছে ভেজা করতে চাচ্ছি না, তারপরে আমার খাটনিও হবে ওই জন্য। তো যাই হোক চলো, আর বসে থেকে লাভ নেই, অলরেডি 11টা বাজে, বাবাইয়ের ছুটি আজকে 2:45-এ, তাড়াতাড়ি চলে আসবে, 4টে অবধি আর ওয়েট করতে হবে না। আজকে সোমবার, কাজকর্ম করি, তোমরা দেখো এনজয় করো। আমি কাজ করে আমার কষ্ট হোক আর তোমরা কাজ দেখে এনজয় করো। চলো এইগুলো আগে টেবিল থেকে সরাই, না না আস্তে গন্ধে টেবিলের এখানে বসা যাচ্ছে না, মাছের গন্ধে। শাক আর মাছ এনেছে, তাই করবো আজকে, শাক আর মাছের ঝোল। এই যে এই কটা বাসন রয়েছে এগুলো সব মাজতে হবে। আগে এই ঘর থেকেই শুরু করি গোছানো। দুদিন রোদ হওয়ার পর আবার দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাইরে এমন ঝড় হচ্ছে। আমার ওই গোলাপি রঙের যেই জবা ফুল গাছটা, ওটার না একটু গোড়াটা হালকা হয়ে গেছে, ওই মাটি দিলেও না গোড়া হালকা হয়ে পড়ে যায়। এবার ঝড়ের চোটে দেখছি নিম গাছ দিয়ে আর ওই জবা ফুল গাছ দিয়ে পুরো উল্টে পড়েছে। এখন তো বৃষ্টি জোর পড়ছে, এখন বাইরে যাওয়াও যাবে না। দেখি স্নানের আগে গিয়ে গাছটাকে ভালো করে টেনে হয় দড়ি দিয়ে বাঁধতে হবে, নইলে গোড়ায় না ওই ইট দিয়ে ঠেকন দিতে হবে। একটা এমনি বাঁশের খুঁটি দিয়ে ঠেকন দেওয়া রয়েছে, তাও এত হাওয়া দিচ্ছে, সেই ওলট পালট হাওয়া বলে না, সেরকম হচ্ছে। দেখো বাইরে দিয়ে জানলা দিয়ে দেখতে পারবে কেমন হাওয়ায় গাছগুলো হিলছে। তো ওরকমই দেখো মাঝে মাঝে কিন্তু ভালোই হাওয়া দিচ্ছে। তো আমি জানলাটা না ভাবছি বন্ধ করে দিই, এবার বন্ধ করে দিলে ঘরের মধ্যে গুমোট হচ্ছে, আর জানলা খুলে রাখলে কি ঘরে বৃষ্টির ছাট হাওয়া আসছে, তো হাওয়ার সাথে বৃষ্টির ছাট এসে ঘর ভিজে যাচ্ছে। তো ভাবলাম ঠিক আছে এখন একটু খোলা থাক, আমি ঘর মুছে দেবো যখন, ঘর ঝাড়া মোছার পরে একেবারে জানলা বন্ধ করে দেবো, তো বৃষ্টি কমলে তারপরে আবার খুলবো, নইলে এখন ভিজলে অসুবিধা নেই, কিন্তু ঘর মোছা হয়ে গেলে তখন ভিজলে অসুবিধা। আর আমি এইসব কাজ করতে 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 না এটা ডিসাইড করলাম যে এখন আমি আর রান্নার দিকে কিছু যাব না, আগে ঘর দোর গুছিয়ে ঘর ঝাড়া মোছা করে বাসন টাসন মেজে সমস্ত কিছু মানে মাছ টাছ ধুয়ে রেখে দেবো খুনি, একেবারে স্নান করে আসবো, এসে তারপর রান্না বসাবো। কারণ এই যে এই কাজ করতে করতে না আমার মানে এত গরম লাগছে যে কি বলবো।
বর্ষা হচ্ছে, বাইরে এত ঝমঝম করে বৃষ্টি, তা সত্ত্বেও গরম লাগছে। তো এখানে দেখো দুই ঘরের বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, ফার্নিচারগুলো মুছে নিয়েছি, সেগুলো আর শ্যুট করিনি। আর কি বলতো, এই বর্ষার ওয়েদারে না এত চিপচিপে ভাব হচ্ছে, মাথার মধ্যে ঘেমে মাথা নোংরা হয়ে যাচ্ছে। তা ভাবলাম ওই বাইরে যখন গাছ তুলতে যাব, বৃষ্টির জল তো মাথায় লাগবে, ভিজে যেতেই হবে। তো ওই গাছটাকে ভালো করে উঠিয়ে দিয়ে এসে তারপরে শ্যাম্পু করে স্নান করেই নেব, তাহলে চুলটাও শুকিয়ে যাবে সারাদিন, মানে সকালবেলায় স্নান করে নিলে। আর সকাল তো নেই, এসব কাজ করে টোরে স্নান করতে যেতে যেতে আমার 12টা বেজে গেছিলো, 12টা 12:30। মানে কাজেই হাত দিলাম তো 11টার পরের থেকে, তার সময় তো লাগবেই, ঘন্টাখানিক তো লাগে এই পুরো সব ঘর বাড়ি ঝাড়া মোছা করতে। আর তখন বললাম না যে একটা ঘর মুছবো শুধু, ঠাকুর ঘরটা আর মুছবো না, ডাইনিংটা মুছবো না গো, লাস্টে সবই মুছে নিয়েছি। ওই যে জানলা খোলা ছিল না, জানলা দিয়ে বৃষ্টির ছাট আসছিল, আর আমি এই পায়ে পায়ে বারবার এই ঘর ওই ঘর যাচ্ছি না, ঘরের মধ্যেই কাদা কাদা হয়ে যাচ্ছে, দরজা খোলা থাকলেই তো বৃষ্টির ছাট চলে আসে। তো এখানে দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর খাটের তলার থেকে অনেক ধুলো নোংরা বের করলাম আমি। মানে একটা খাটের তলায় একটা বাক্স ছিল, মানে প্রোডাক্টের বাক্সগুলো, সেই বাক্সটাকে আজকে বাইরে বের করে ফেলে দিলাম। সেই বাক্সটার ওপরেই এত ধুলো ছিল, সেগুলো ঝাড় দিলাম যখন তখন দেখলে। আর মাসি তো ওই বাক্সর পাশ দিয়ে পাশ দিয়ে ঝাড় দিয়ে নেয়, ওই জন্য মানে ধুলোটা ওই বাক্সের উপরে জমে গেছিলো, তো সেটা ফেলে দিলাম। খাটের তলায় এমনি আমার বেশি জিনিসপত্র নেই, পরিষ্কারই আছে, তবে এই খাটের তলায় কিছু জিনিস আছে, ওই ঠাকুরের বাসন টাসন রয়েছে, আর ওই কিছু প্রোডাক্টের বাক্স ছিল বললাম না, দুটো বাক্স ছিল, একটা ফেলে দিয়েছি, এখন একটা আছে। আর এই জানলাটা আগে একবার মুছে গেছি, আবার বৃষ্টির ছাট এসে দেখতে পাচ্ছ বাইরে কি পরিমাণ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর যখন হাওয়া দিচ্ছে পুরো ওই মানে বৃষ্টির ছাট এসে ওই জানলার ইয়েগুলো ভিজে যাচ্ছে। আর আমাদের ঘরটা আগেই মুছে নিয়েছি, মুছে ফ্যানটা ছাড়া আছে এখন, জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, ওই জন্য এখন মানে শুকিয়ে গেছে প্রায়। আর এবার ডাইনিংটা মুছে নিলাম। আর আমি জানো তো একটা ভুল করে ফেলেছি, আগে বাসন না মেজে আগেই ঘর মুছে নিয়েছি, মানে ঘর মোছার নেতার হাতে নিয়েছি, আর পুরো সবই মুছতে মুছতে সবই মোছা হয়ে গেছে। তো এখন গিয়ে আবার বাসন মাজবো, মাছটাকে ধুয়ে রাখবো, রেখে তারপর স্নান করতে যাব। আর দেখো ঘন্টাখানেক হয়ে গেছে, এখন প্রায় 12টা 12:30 বাজতে যায়, এখনও বৃষ্টি থামার কোনো নামই নেই, একভাবে অনবরত হয়েই যাচ্ছে, মানে পুরো বন্যা হয়ে যাবে। শুনছি অনেক অনেক জায়গায় নাকি জল টল জমে গেছে, যেগুলো গ্রাম অঞ্চল ভেতরের দিকে, আর ঘরের ভেতরে এরকম অন্ধকার, কারেন্ট ছিল না এতক্ষণ, এই এখন কারেন্ট আসলো।
তো ফ্রেন্ডস, আমি এখন স্নান করে চলে এসেছি, কিন্তু ঘরের মধ্যে পুরো অন্ধকার, কারেন্ট নেই, লোডশেডিং, আর এখনো পর্যন্ত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই ঘর মুছলাম একটু আগে, আবার জল জল হয়ে যাচ্ছে কিন্তু, যদিও দরজা বন্ধ করেই রেখেছিলাম, খুললেই এই অবস্থা হচ্ছে। এখন পুজো দিতে যাবো, ওই জন্য একটু দরজাটা খুলে দিলাম। পুজো দিয়ে এবার রান্না বান্না বসাবো। শ্যাম্পু করলাম, মাথা পুরো একদম ভার হয়ে থাকছে আমার, দুদিন বর্ষায় না আরো বেশি মাথা ভার হয়ে যায়। তো চলো পুজো দিয়ে নিই। অন্ধকারের মধ্যে ঘরে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, একদম অন্ধকার। দেখো ঘরের মধ্যে পুরো অন্ধকার।
আর জানলা খোলাও যাচ্ছে না, জানলা খুললে কি বাইরের বৃষ্টির ছাট আসছে, পুরো এই জায়গাটা ভিজে গেছিলো। একটু আগে মানে জানলা খুলে রেখে আমি গেছিলাম স্নান করতে, তখন একটু বৃষ্টিটা কম ছিল, আর এসে দেখছি পুরো এই জায়গা ভিজে গেছে। আবার এখানটা মুছলাম, মুছে বন্ধ করেছি। অল্প একটু খোলা থাক, পুজো দিয়ে নিই, তারপর আবার বন্ধ করে দেবো। চলো।
আমার খেয়াল ছিল না যে এই ঘরে তো চার্জার লাইটটা আছে, এই ঘরে একটা লাইট আছে, ডাইনিংয়ে একটা লাইট আছে, তো সেটাই এখন জ্বালিয়ে পুজো দিতে বসেছি, নইলে আমি কিছুই দেখতে পাচ্ছি না ঘরের মধ্যে। তাও কি এই লাইটেরও দেখো চার্জ নেই, কেমন একটা হলদে হলদে টাইপের জ্বলছে, বেশিক্ষণ জ্বলবে না, বড় জোর আধা ঘন্টা হয়তো জ্বলে থাকতে পারবে, তার বেশি জ্বলবে না, কারেন্ট না থাকলে যা হয়। আর আজকে কতক্ষণ ছিল না জানো, সেই মানে কারেন্ট গেছে অনেকক্ষণ আগে, ওই মাঝে একটুখানি সময় 5 মিনিটের জন্য আসলো, তারপরে প্রায় 3-4 ঘন্টা অনবরত বৃষ্টি হয়েছে টানা, 3-4 ঘন্টায় কারেন্ট অফ ছিল। রান্না করতে গিয়েও তো আজকে আমি সমস্যায় পড়ে গেছিলাম, মশলা বাটতে পারছিলাম না বলে।
আমি এখানে রান্না বসিয়ে দিলাম, মানে ভাত বসিয়েছি আর শাকটাকে কুচিয়ে নিলাম, কুচিয়ে ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। এখানে বেশি করে পেঁয়াজ, লঙ্কা, টমেটো কাটলাম, শাকেও দেবো আর মাছের ঝোলে দেবো। মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে মাছের আলু কাটা হয়ে গেছে। কিন্তু এখন যেটা প্রবলেম, মাছের ঝোল রান্না করতে গেলে কাটতে হবে আদা রসুন, আদা রসুনের পেস্ট করতে হবে। তো সে কারেন্ট তো নেই, কী করে পেস্ট করব? তো দেখি এখন ছাড়াতে লাগি, তারপর কারেন্ট আসলে তাই বসাবোই। বাবা এটাও মারছে কেন, কিছু লেগেছে ক্যামেরাতে মনে হচ্ছে। এখনও কারেন্ট আসার কোনো নামই নেই। আমার এদিকে শাক ভাজা রান্না হয়ে গেছে আর ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রেখেছি এখানে। বাইরে পুরো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এদিকে মাছটা ভাজা করছি। আর আমি না আদা রসুন সব ছাড়িয়ে এখানে রেখেছি পেস্ট করব বলে, তা কারেন্ট না আসলে কী করে পেস্ট করব? ফ্ল্যাগে পর্যন্ত লাগিয়ে রেখেছি, কারেন্ট আসলেই সুইচ টিপবো আর পেস্ট করব। এখন আপাতত কী করবো, মাছগুলো ভেজে রাখি, তারপরে কারেন্ট আসলে তাই মাছের ঝোল করবো। এখন ফাইনালি কারেন্ট এসেছে, ওই মাছ ভাজা হয়ে গেছে, মশলা পেস্ট করা হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি মশলার বাটি এখানে। এমনকি মানে কারেন্ট এসছে না, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আগে রান্নাটা ভাবছি কমপ্লিট করে নিই, রান্নায় আবার কখন কারেন্ট চলে যাবে। মশলা বেটে আগে এই যে মশলা কষাচ্ছি এখন, আলুটা ভেজে নিয়েছি, মশলা কষিয়ে ঝোলের জন্য জল দেবো। আর মনে হয় কারেন্ট যাবে না, সকাল থেকে প্রায় ক ঘন্টা, 3-4 ঘন্টা কারেন্ট অফ ছিল। সেই সকালে গেছে বোধহয় কটার সময়, আমি অবশ্য ঘড়িও দেখিনি।
ব্যাস, এখন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, ফুটছে, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
সেই স্নান করেছি কখন, আধা ঘন্টা হয়ে গেছে, এখনও মাথা আর কি ভেজা রয়েছে। মাথার থেকে গামছা নামিয়ে আমি কাজ করতে পারছি না, একবার খুলে দিয়েছিলাম, এবার পিঠের মধ্যে এসে মনে হচ্ছে জল জল একদম মানে ইয়ে হচ্ছে, জল পড়ছে। আবার গিয়ে গামছাটা মাথায় জড়ালাম, জড়িয়ে এখন এই মোছামুছির কাজগুলো করে নিই, তারপরে গিয়ে সিরাম অ্যাপ্লাই করে মাথার চুল আঁচড়াবো। তো এদিকে রান্নাও হয়ে গেল, নামিয়ে নিলাম। আর রান্না করতে করতে যে কটা বাসন হয়েছিল সেগুলো সব মেজে নিয়েছি, আর শুধু রেখে দিয়েছি প্রেশার কুকারটা আর এই কড়াইটা রেখে দেবো, আর একটা গামলা রয়েছে, সেই তিনটে রেখে দিয়েছি, আর বাদ বাকি সমস্ত কিছু মেজে নিয়েছি। আর রান্না করতে করতে গ্যাসও আমি ওপর থেকে ওপর থেকে মুছে নিয়েছিলাম, কিন্তু এখন আবার ভালো করে মুছছি। কড়াই যতক্ষণ না নামানো হয় ততক্ষণ না ফ্রেশভাবে মোছা যায় না, তো তাই এখন শুধু তিনটে মতন বোতল খালি হয়েছে, ওটা ভরবো।
তো এই হচ্ছে মাছের ঝোলের লুক।
গুড ইভিনিং, এখন সন্ধ্যের সময়, সন্ধে বোধহয় 7:30 এখন বাজে। মা এসেছিল বিকেল 5:30 6টার সময়। বাবাইয়ের আজকে 5টার থেকে পড়া ছিল, স্কুল থেকে বাড়ি চলে এসছে ওই 2:30 3টের সময় এসছে, 2:45টাই ছুটি হয়েছিল। তো আর সেই তো বৃষ্টি সারাদিন পড়ছে, আর বিকেলেও ভীষণভাবে বৃষ্টি পড়ছিল 5টার সময়। তো ওদের স্যারকে ফোন করলাম আমি যে আগে মানে শুনে নিয়ে আসবে
আসবে কিনা, না আসলে বাবাইকে ওই বৃষ্টির মধ্যে পাশের বাড়ি পাঠাবো, তারপরে যদি না আসে ভিজে যাবে। বাবাই শুয়েছিল আর কি, স্কুল থেকে এসে একটু ঘুমিয়েই পড়েছিল, তাই জন্য আমি আর ফোন করলাম। তখন ওদের স্যার বললো এত বৃষ্টিতে কি করে যাব, আজকে হয়তো যাওয়া হবে না। তাই ওই বাবাইয়ের আর আজকে পড়া হলো না। আর মা এসেছে বললাম না, মা ওই বৃষ্টির মধ্যেই এসেছিলো, বাবাই ফোন করে করে জ্বালিয়ে দেয় আসো আসো করে। তো এই যে কাঁঠাল নিয়ে এসেছিলো, এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল, বেশ সুন্দর, বেশ খাজা রয়েছে কাঁঠালটা এবারেরটা। আর হাতে বানানো রুটি নিয়ে এসছে, পাউরুটি বিস্কুট নিয়ে এসছে, এমনকি বাবার দোকান থেকে চাও নিয়ে এসছে। তো সেই যে এই যে চাগুলোই হচ্ছে আমি 3 কাপ চা গরম করে নিলাম, পাউরুটি সেঁকে নিলাম, এখন এটাই খাবো। আর ওদের ডাকলাম যে মা তো এসে ওই ঘরে সন্ধে টন্ধে দিয়ে টিভি দেখছিল বসে। দুপুরবেলা তোমাদের দাদাভাই সিনেমা দেখছিল ওই ঘরে একটা, দেখে ও বেরোলো 7টার সময়, তারপরে মা আবার ওই ঘরে গিয়ে টিভি দেখছিল। আর বাবাই তো ওই যে মার ফোন নিয়ে মানে ঘুমের থেকে উঠে যেই দেখেছে শুনেছে পড়া নেই, স্যার আসবে না, তারপরে দিদা এসে গেছে, ওর তো আনন্দে আটখাড়া অবস্থা। আজকে তো যাওয়ার কথা ছিল, ওর সোমবার না, আজকে সোমবারে তো যায়। তা ওর বাবা বলেছে না এই বৃষ্টি কাদার মধ্যে যাস না, কারণ প্রত্যেকবার কি করে সোমবারে করে ওই বাড়িতে যায়, আর ওই বৃষ্টির মধ্যে বর্ষা কাদার মধ্যে মাঠের মধ্যে ফুটবল খেলে, আর বুধবারে করে ওর জ্বর আসে। ওই জন্য ওর বাবা বলেছিল যাবিই না, তাই আজকে যেতেই দেয়নি। তারপরে গিয়ে সেই কালকে সকালে নিয়ে গেছিলো, সেগুলোর অনেক কাহিনী হয়েছে, তারপরে সে কালকে বলবো খুনি কালকের ব্লগে। তো যাই হোক, আজকের ব্লগে না একটা সুখবর দেওয়ার আছে, যদিও হয়তো তোমরা জেনে গেছো, আমার চ্যানেলে কিন্তু 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। অনেক দিনের
প্রতীক্ষার অবসান, অনেক একটা আনন্দের বিষয়। আর আমি যখন এই ভ্লগগুলো করছিলাম, ভিডিও করছিলাম, তখনও আমি খেয়াল করিনি, রাত্রের দিকে হয়েছে, অনেক রাত্রে বোধহয় হয়েছে। এখনই বাজে 11টা 34। আমরা একটা সিনেমা দেখছিলাম এখানে, কি যেন সিনেমাটার নাম ভুলে গেছি আমি, রাঞ্ঝনা না কি একটা যেন বোধহয় সিনেমাটা। তোমাদের দাদাভাই, আমি আর বাবাই তিনজনেই দেখছিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করার পরে তারপরে বসে বসে দেখছিলাম। তারপরে যখন একদম শুতে চলে গেছি 12টা সাড়ে 12টার দিকে, তখন গিয়ে আমি ইউটিউবটা খুলেছি, তখন দেখলাম 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। Thank you so much তোমাদের। Thank you দিয়েও ছোটো করবো না আমি, অনেক অনেক ভালোবাসা জানাই আমার চ্যানেলটার পাশে এইভাবে থাকার জন্য আর আমার ভিডিওগুলো পছন্দ করার জন্য। ভবিষ্যতেও আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে ভালোবেসে আমার চ্যানেলের পাশে থেকো। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.